Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। এখন আমি চন্দ্র নিচস্থ হলে, অর্থাৎ চন্দ্র বৃশ্চিক রাশিতেই একমাত্র নিচস্থ হয়, এছাড়াও যদি অশুভ ঘরে থাকে তাহলে কি কি হতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। চন্দ্র হল মন ও মস্তিষ্কের কারক গ্রহ। চন্দ্র যদি কোনো জাতক বা জাতিকার জন্মছকে দুর্বল অবস্থায়, অর্থাৎ বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়ে থাকে বা কোনো অশুভ ঘরে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার মানসিক ভারসাম্যহীনতা ঘটতে পারে। হ্যাঁ, সেই জাতক বা জাতিকা মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যেতে পারে, মন চঞ্চল হয়ে যেতে পারে, মন স্থির নাও থাকতে পারে, মন অস্থির হয়ে যেতে পারে। আর এছাড়াও সেই জাতক বা জাতিকার মায়ের নানান ধরনের সমস্যাও দেখা দিতে পারে। এছাড়া সেই জাতক বা জাতিকা বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, বিশেষত ঠান্ডা লাগার মতো সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারে। এছাড়াও চন্দ্র যদি অশুভ স্থানে থেকে থাকে তাহলে কোনো জাতক বা জাতিকা অবসাদের শিকার হতে পারে, অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারে। এছাড়াও তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে। এর পাশাপাশি মায়ের সাথে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝট সৃষ্টি হতে পারে। এছাড়াও মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। চন্দ্র যদি অশুভ হয়ে থাকে, কোনো জাতক বা জাতিকার জন্মছকে চন্দ্র যদি অশুভ হয়ে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা ভীত সন্ত্রস্ত বোধ করতে পারে। কোনো কিছু জিনিসেই, সামান্য কোনো কিছু জিনিসকে দেখেই বা কোনো কিছু জিনিস ভাবনা চিন্তা করেই সামান্যতেই ভয় পেয়ে যেতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, যেমন ঠান্ডা লাগার মতো সমস্যা, সর্দি কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট বা ফুসফুসের মতো সমস্যা। এছাড়াও একাগ্রতা কমে যেতে পারে, ঘুম না আসতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন আত্মহত্যার প্রবণতাও লক্ষ্য করা যায়।
এবার আমি বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আলোচনা, এখন আমি বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আলোচনা করলাম। এবার আমি দেখব জন্মছকে কোন কোন ঘরে লগ্ন থেকে কোন কোন ঘরে চন্দ্র থাকলে কি কি হতে পারে। লগ্নে যদি চন্দ্র অবস্থান করে তাহলে লগন চাঁদা হয়, তাহলে সেই জাতক বা জাতিকা লগন চাঁদা হয়, গায়ের রং ফর্সা হয়, দেখতে সুন্দর হয়, বিবাহিত জীবনে সুখী হতে পারেন। দ্বিতীয় যদি চন্দ্র অবস্থান করে, হ্যাঁ, কোনো জাতক বা জাতিকার জন্মছকে দ্বিতীয় যদি চন্দ্র অবস্থান করে তাহলে আত্মীয় স্বজনরা কিছুটা শত্রু হতে পারে। তৃতীয় যদি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা সাহসী হয়, সাহসী হয় না। তৃতীয় যদি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা সাহসী হয় না, ভীত হতে পারে। চতুর্থে যদি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা সুখী হয়, মায়ের সঙ্গে সদ্ভাব বজায় থাকে। পঞ্চমে যদি চন্দ্র অবস্থান করে থাকে বিদ্যায় বাধা, উচ্চ বিদ্যায় বাধার সৃষ্টি হতে পারে। ষষ্ঠে যদি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে রোগকারক, শত্রুকারক হতে পারে। সপ্তমে যদি চন্দ্র অবস্থান করে থাকে তাহলে বিবাহিত জীবন খুব তাড়াতাড়ি হবে বা বিবাহ খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জাতক বা জাতিকার। তবে বিবাহিত জীবনে সুখের আশা কম। অষ্টমে চন্দ্রের অবস্থান, আয়ু একটু কম হয়। নবমে চন্দ্রের অবস্থান ভাগ্যবান। দশমে চন্দ্র জলজ জিনিসের কারবার বা চাকরিতে উন্নতির যোগ। একাদশে চন্দ্রের অবস্থান, প্রচুর উপার্জন করেন সেই জাতক বা জাতিকা। দ্বাদশে চন্দ্রের অবস্থান, মা তাড়াতাড়ি মারা যেতে পারে। হ্যাঁ, সেই দ্বাদশে যদি চন্দ্র যদি দ্বাদশে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকার মায়ের আয়ু খুব কম হতে পারে।